আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকেও আরেকটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে এসেছি। অনেক আপুরাই আমাকে প্রশ্ন করে, আপু আমাদের গলা গোল হয় না কেন? তো গলা গোল না হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে ডিজাইনের উপর নির্ভর করে গলা গোল হয়, গোল করতে হয় বা গোল করার নিয়ম করতে হয়। তো আমি আমার এর আগেও একটি ভিডিওতে দেখিয়েছি গলা কীভাবে গোল করতে হয়, আজকে আরেকটি নিয়ম দেখাচ্ছি। তো আমি বেসিক যে নিয়ম সেগুলোই দেখাচ্ছি। তো একটি গলা গোল করার জন্য, গলা করার জন্য আমি প্রথমে একটি স্লিপ not করে নিয়েছি, এরপর এখানে চেইন করছি। তো এখানে আপনাদের যার যতটুকু প্রয়োজন গলা ততটুকুতে চেইন করে নেবেন। আমার এখানে যতটুকু দরকার আমি ততটুকুতে চেইন করছি। তো এরপর হচ্ছে যখন চেইন করা হয়ে যাবে তখন আমরা নেক্সট রাউন্ডে যাব। গলা গোল করার ক্ষেত্রে এখানে আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে ছোটদের গলা গোল করার নিয়ম একরকম, বড়দের গলা গোল করার নিয়ম আরেক রকম, একটু তফাৎ করতে হয় বুদ্ধি করে, তাহলেই গলা সুন্দরভাবে গোল হয়ে যায়। তো নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য আমি তিনটি চেইন করেছি, তিনটি চেইনকে বাদ দিয়ে 4 নাম্বার ঘরে একটি ডাবল Crochet করছি। তা এরপরের যে চেইন, এর পরের চেইনেও আমি একটি ডাবল Crochet করছি। এখানে খেয়াল রাখতে হবে একটি চেইনে দুটি লুপ থাকে, একটি হচ্ছে উপরের লুপ, একটি হচ্ছে নিচের লুপ। তো হুকের মধ্যে পেঁয়াজ নিয়ে আমরা ডাবল Crochet করে থাকি, আর সবসময় এই উপরের লুপের ভিতর দিয়েই কাজ করব, কখনো নিচের লুপের ভিতর দিয়ে কাজ করব না। নিচের লুপের ভিতর দিয়ে কাজ করলে কাজটি দেখতে ভালো লাগবে না। তো আমি দেখাচ্ছি ডাবল Crochet কীভাবে করতে হয়। হুকের মধ্যে একটি প্যাচ নিয়ে যখন আমি লুপ বের করে এনেছি, এখানে তিনটি লুপ হয়েছে, তিনটি লুপ থেকে দুটি লুপ ছেড়ে দিয়েছি, আবার দুটি লুপ ছেড়ে দিয়েছি, ডাবল Crochet হয়ে যাচ্ছে। এছাড়া নতুন যারা আছেন তারা যদি কুশি কাটার বেসিক যে সেলাইগুলো আছে সেগুলো শিখতে চান, আমার চ্যানেলে কুশি কাটার বেসিক স্টিচ নামে একটি প্লেলিস্ট আছে, সেখানে গেলে আপনারা এই বেসিক সেলাইগুলো শিখতে পারবেন, ডাবল Crochet, ট্রিপল Crochet, সমস্ত বেসিক সেলাইগুলো। তো এখানে প্রত্যেকটি চেইনের ভিতরে একটি একটি করে ডাবল Crochet করে যাব। ডাবল Crochet করার নিয়ম আরেকবার বলে দিচ্ছি, হুকের মধ্যে প্যাচ নিয়ে যখন লুপ বের করে আনবো তিনটি লুপ হবে, দুটি লুপ ছেড়ে দিব, আবার দুটি লুপ ছেড়ে দিব, এভাবে ডাবল Crochet হয়ে যাচ্ছে। তো এখানে প্রত্যেকটি চেনের ভিতরে একটি করে চেইন করার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে একটি চেইনও যাতে বাদ না পড়ে। একটি চেইনও যদি বাদ পড়ে তাহলে কাজটি ফাঁকা ফাঁকা দেখা যাবে, দেখতে ভালো লাগবে না। এভাবে পুরো কাজটি কমপ্লিট করে নেওয়ার পর আমি নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডের জন্য এখানে তিনটি চেইন করব। তিনটি চেইন করে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এই তিনটি চেইনকে ফার্স্ট ডাবল Crochet কাউন্ট করব। ফার্স্ট ডাবল Crochet যেহেতু তিনটি চেইনকে কাউন্ট করব সেহেতু এই প্রথম ডাবল ক্রোশেটের উপরে কোনো কাজ করব না। দ্বিতীয় যে ডাবল ক্রোশেটের ঘর আছে, দ্বিতীয় ডাবল ক্রোশেটের চেইনের উপরে একটি ডাবল Crochet করে নিচ্ছি, তাহলে এখানে দুটি ডাবল Crochet কাউন্ট করব। এরপর তৃতীয়তে একটি ডাবল Crochet করে নিচ্ছি, তাহলে এখানে তিনটি হলো। এরপর 4 নাম্বার ঘরে আরেকটি ডাবল Crochet করে নিচ্ছি, তাহলে এখানে চারটি ডাবল Crochet হলো।
এরপরের যে ঘর, এরপরের ঘরেও আরও একটি ডাবল Crochet করে নিচ্ছি, তাহলে 5টি হলো। তো এখানে আমি 3টি চেইন এবং 4টি ডাবল Crochet করেছি, আপনারা দেখতে পাচ্ছেন 5টি হয়েছে। এবার 6 নম্বর ঘরে একই ঘরে 2টি ডাবল Crochet করে নেব, অর্থাৎ 6 নম্বর ঘরে যেয়ে একটি ডাবল Crochet ইনক্রিজ করব। প্রত্যেকবারই এই নিয়মে কাজ করব। তো এটা হচ্ছে একটা নিয়ম, এর আগের বার আমি দেখিয়েছি, সেটাও আরেকটা নিয়ম। তো এখানে আমি 6 নম্বর ঘরে 2টি ডাবল Crochet করে নেওয়ার পর আরও একবার দেখাচ্ছি। একটি ডাবল Crochet করছি একটি ঘরে, এরপরের ঘরে আরেকটি ডাবল Crochet করছি, এরপরের ঘরে আরেকটি ডাবল Crochet করছি, 3টি হয়েছে। এরপরের ঘরে আরেকটি, 4টি হয়েছে। এরপরের ঘরে আরেকটি ডাবল Crochet করলে 5টি ডাবল Crochet হচ্ছে। 6 নাম্বার ঘরে গিয়ে 2টি ডাবল Crochet করব। নতুনদের উদ্দেশ্যে আমি এই দুইবার কাজটি করে দেখিয়েছি। তো হচ্ছে এই নিয়মে পুরো কাজটি কমপ্লিট করে নিব। এখানে শেষে যায় একটা মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে, আমরা যে 3টি চেইন করে যে কাজটি শুরু, রাউন্ডটি শুরু করেছিলাম, এই চেইনের ভিতরে একটি ডাবল Crochet হবে। যেহেতু আমরা 3টি চেইনকে একটি ডাবল Crochet কাউন্ট করি, সেহেতু ওই 3টি চেইনের উপরও একটি ডাবল Crochet করলে আমাদের কাজটি মিলে যাবে, না হলে কাজটি মিলবে না, দেখতে ভালো লাগবে না, সমান হবে না, এবড়ো থেবড়ো দেখা যাবে। তো আশা করি দেখুন যে কত সুন্দর গোল হয়ে গিয়েছে শেপটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে গলা গোল করার এখানে একটি সিস্টেম, আরও সিস্টেম আছে আমার চ্যানেলে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।